বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মুগদা উত্তর থানা কর্তৃক আয়োজিত আজকের এই মশক নিধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উক্ত থানার সম্মানিত আমির, বাংলাদেশের জামাত ইসলামী ঢাকা মহানগরী মজলিসে শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট আইনজীবী জননেতা জনাব অ্যাডভোকেট রিয়াজউদ্দিন রিয়াজ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। বাংলাদেশে জামাত ইসলামীর ছয় নম্বর ওয়ার্ডের মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী জনাব হাসানুল্লাহ মাহবুব, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত এলাকাবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশে জামাত ইসলামী মানবিক রাষ্ট্র গঠনের জন্য কাজ করে আসছে। তারই অংশ হিসাবে আজকের এখানে যে মশক নিধন অনুষ্ঠান, এই মশক নিধন অনুষ্ঠান বাংলাদেশে জামাত ইসলামী এই মুগদা উত্তর থানার অর্থায়নে হচ্ছে, এটি কোনো রাষ্ট্রীয় অর্থায়নে নয়। বাংলাদেশে জামাত ইসলামী এই সামাজিক কাজকে তাদের অন্যতম কাজ হিসাবে গ্রহণ করেছে। মানুষের সুখে দুঃখে, মানুষের সুবিধায় অসুবিধায় সব সময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সকল কর্মী, নেতা এবং সংগঠন সদা প্রস্তুত আছে। আপনারা জানেন আজকের এই মশক অত্যাচারে আজকে হাসপাতালগুলোতে ডেঙ্গু এবং চিকনগুনিয়ার রোগী প্রতিনিয়তই বাড়ছে। এই পরিস্থিতিতে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যথাযথ ভূমিকা পালন করছে না। সিটি কর্পোরেশনে যারা জোর করে ক্ষমতায় বসেছিল, মেয়র এবং কমিশনাররা জোর করে ক্ষমতায় বসে আমাদের দেওয়া ট্যাক্সের টাকাগুলো আত্মসাৎ করে তারা দেশ থেকে পালিয়ে গিয়েছে। আজকে মানুষ এই অসহায় অবস্থায় সিটি কর্পোরেশনের সেবা থেকে বঞ্চিত। আজকে এলাকার মানুষ গ্যাস থেকে বঞ্চিত, তারা টাকা ঠিকই দিচ্ছে কিন্তু গ্যাস পাচ্ছে না। সিটি কর্পোরেশনের ট্যাক্স ঠিকই দিচ্ছে কিন্তু তাদের সেবা থেকে এলাকাবাসী, নগরবাসী বঞ্চিত। আমরা আহ্বান জানাতে চাই আজকে সমাজের বিত্তবান লোকদেরকে, আপনারা আমাদের এই কার্যক্রম থেকে এগিয়ে আসুন, মানবতার সেবায় আপনাদের ভূমিকা রাখুন। বাংলাদেশের জামাত।
জামাত ইসলামী সব সময় এই ভূমিকা পালন করে থাকে। আজকের এই কার্যক্রম এখানে সমাপ্তি নয়, এটা প্রতিদিন চলতে থাকবে। কোনো না কোনো জায়গায় আমাদের সংগঠনের পক্ষ থেকে এ ধরনের কর্মসূচি নেওয়া হয়। আপনারা বিত্তবান ব্যক্তিরা এগিয়ে আসুন, মানব সেবায় আপনাদের প্রতিদিন আপনারা মানবের সেবায় এগিয়ে আসলে দেশ এবং এই জাতি শান্তি পাবে। তাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই কথাই বোঝাতে চাই, প্রিয় এলাকাবাসী, বাংলাদেশের জামাত ইসলামী আপনাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আপনারা আগামী নির্বাচনে যদি বাংলাদেশের জামাত ইসলামীকে নির্বাচিত করেন, রাষ্ট্রের পক্ষ থেকে মানুষের মৌলিক যে পাঁচটি অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে হবে ইনশাআল্লাহ। আগামী দিন বাংলাদেশ একটি সুখী, শান্তি, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও এই এলাকার বিত্তবান ব্যক্তিদেরকে মানব সেবায় এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জামাত ইসলামী জিন্দাবাদ। আজকের এই মশক নিধন অনুষ্ঠান এখানে উদ্বোধন ঘোষণা করছি।